প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি অবশ্যই এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন বাসার ছাদের উপরে বা ফুলের টবের মধ্যে কিভাবে ফুল গাছ চাষ করবেন, রোপণ করবেন এবং পরিচর্যা করবেন, সব কিছু আজকে বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা খুব সহজেই অল্প জায়গায় টবের মধ্যে ফুল গাছ চাষ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার বাসার সৌন্দর্য বা ফুল বাগান করা অনেক সহজ হয়ে যাবে। বন্ধুরা, আমরা যেভাবে এই ফুল গাছটি রোপণ করেছি সেটা হলো, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি প্লাস্টিকের ফুলের টব সংগ্রহ করেছি। আপনারা ভালো করে খেয়াল করুন। এরপর আমরা ছাই, শুকনো গোবর এবং মাটি দিয়ে মিশিয়ে আমরা সেটা ভরাট করেছি, একটু জায়গা খালি রেখেছি। এরপর আমরা এই ফুল গাছের চারাটি রোপণ করেছিলাম। এখন গাছটি একটু বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর ডাল দিয়েছে, নতুন নতুন ডাল এসেছে এবং গাছটি কিন্তু অনেক পাতা, নতুন পাতা এবং ডাল দিয়ে ভরে যাচ্ছে আস্তে আস্তে। এরপর গাছটিতে এখনও কোনো ফুল আসেনি। এটা যখন ফুল আসবে তখন কিন্তু এটা আরও অনেক সুন্দর দেখা যাবে। বন্ধুরা, আমি কিন্তু আজকে আপনাদেরকে এই গাছটির নাম বলিনি। আমি আপনাদেরকে আজকে বলবো যে আপনারা এই গাছটির পাতাগুলোকে ভালো করে খেয়াল করে দেখুন এবং গাছটিকে ভালো করে খেয়াল করে দেখুন। আপনারা আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ এই গাছটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।